কারো জন্য খুব বেশি পাগলামি করতে করতে একটা সময় আপনিও শান্ত হয়ে যাবেন। তখন চাইলেও আর আগের মতো পাগলামি করতে ইচ্ছে করবে না। একটা সময় যে মানুষটাকে এক নজর দেখার জন্য আপনি ব্যাকুল হয়ে থাকতেন, কিংবা যার সাথে একটু কথা বলার জন্য আপনি দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতেন, খেয়াল করলে দেখবেন এখন সেই মানুষটার সাথে আপনার দেখা হয় না বহুদিন। শেষবারের মতো কবে তার সাথে আপনি কথা বলেছেন সেটাও এই মুহূর্তে আপনার মনে নেই। আজ যে মানুষটার গুরুত্ব পাওয়ার জন্য আপনি পাগলামি করছেন, সেই মানুষটার জন্যই আপনি একদিন আর এই পাগলামিটা করবেন না। তখন আপনার ভেতর চেঞ্জেস আসবে, আপনি নিজেকে একটু একটু করে বদলাতে থাকবেন। আপনি তখন নিজেই ফিল করতে পারবেন আপনি আগের থেকে কতটা নিজেকে বদলে ফেলেছেন। আজ যে আপনার জন্য পাগল, কিছুদিন পর সেই মানুষটাও আপনার জন্য এতটা পাগল থাকবে না। আজ যাকে অবহেলা করে, ইগনোর করে আপনি আনন্দ পাচ্ছেন, কিছুদিন পর আপনি তাকে অবহেলা কিংবা ইগনোর করার সুযোগটাই পাবেন না। কারণ মানুষটা ততদিনে নিজেকে বদলে ফেলবে, মানুষটার ভেতরে ম্যাচুরিটি আসবে। মানুষ চিরদিন একরকম থাকে না। মানুষ বড় হয়, ম্যাচুরিটি আসে, নিজেকে একটু একটু করে বুঝতে শেখে, আবেগ নিয়ন্ত্রণ করতে শিখে যায়। কে ভুল আর কে সঠিক তা সময়ের সাথে সাথে মানুষটা ধীরে ধীরে বুঝে যায়। সর্বোপরি মানুষটাই বদলে যায়, সেটা কারণেই হোক কিংবা অকারণে। বদলে যাওয়া ব্যাপারটা মানুষের হাতে থাকে না, এটা সময়ের সাথে সাথে হয়। আজ যে মানুষটাকে ছাড়া আপনার বেঁচে থাকাটাকেই অসম্ভব বলে মনে হচ্ছে, কিছুদিন পর ওই মানুষটাকে ছাড়াই আপনি দিব্যি দিব্যি ভালোভাবে বেঁচে থাকতে শিখে যাবেন। আজ যে আপনার জন্য পাগল, কাল সেই মানুষটাই আপনাকে এড়িয়ে যাবে। সময় বড় অদ্ভুত জিনিস। সময় মানুষকে ভালোবাসতে শেখায়, আবার সেই সময়ই মানুষকে ভুলে থাকতেও শেখায়। সময় মানুষকে কখনো নরম করে, আবার কখনো কঠিন করে তোলে। শুধুমাত্র সময়ের কথা ভেবে হলেও মানুষ বুকে হাজারো কষ্ট নিয়ে বেঁচে থাকে, একদিন নিজেকে বদলে ফেলবে এই আশায়।